DNA.
আচ্ছা, ডিএনএ পেপার সহ?
হ্যাঁ, ডিএনএ পেপার সহ।
আচ্ছা, 2000 টাকা পার পেয়ার আপনারা পেয়ে যাবেন।
300 টাকা আছে, 650 আছে, 1100, 1000, বিভিন্নটা বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে ইয়েলো রয়েছে লুটিনো, হ্যাঁ।
লুটিনো ফিশার, লুটিনো ফিশারগুলো হচ্ছে তোমার 2200 টাকা। অ্যালবিনো।
আবারও একটা দাদার কাছে চলে এলাম। দেখুন দাদার কাছে সানকনুর রয়েছে, গ্রিন চিক এবং পাইনাপেল কুনুর। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাজরিগারের কিছু কালেকশন রয়েছে দাদার কাছে। এক্সোটিক বার্ডসের মধ্যে অনেক কিছু কালেকশন রয়েছে, দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে ককাটেলের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং ব্ল্যাক জাভা রয়েছে, লাভবার্ড রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন এক্সোটিক কালেকশনে। তো দাদার সঙ্গে আমরা কথা বলে নেব। দাদা, এই বাজরিগারের পেয়ার কেমন রেখেছো?
270 টাকা
270 পার পেয়ার, তাই তো?
পেয়ার। হ্যাঁ,
আচ্ছা, এই যে ককাটেল গুলো
ককাটেল লুটিনো গুলো 1100 টাকা করে রেখেছে পেয়ার।
1100 টাকা পার পেয়ার।
হ্যাঁ, 800 টাকা হচ্ছে ব্ল্যাক গুলো।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে লাভবার্ডস গুলো রয়েছে
লাভবার 700 টাকা থেকে জোড়া শুরু আছে।
700 টাকা পেয়ার থেকে শুরু আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা থেকে জোড়া শুরু আছে।
আর এখানে ব্ল্যাক জাভা 250 টাকা পার পেয়ার, তাই তো?
হ্যাঁ,
আপনার কেজগুলো শো করালাম এক্সোটিক বার্ডস, কেউ যদি নিতে চায় কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
আমার দোকান আছে শীতলপুর বাস স্ট্যান্ড, দীঘাগামী।
আচ্ছা,
তো আমার নাম্বার হচ্ছে কি 7431925476।
হ্যাঁ,
সমস্ত রকমের কম বেশি পেয়ে যাবেন সব কিছু।
আচ্ছা, যে কোনো টাইমে কল করতে পারে। আর
যে কোনো টাইম বলতে মোটামুটি একটা টাইম থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আর আপনার কেউ যদি ডেলিভারি চায় সে বিষয়ে কি পসিবল হবে ডেলিভারি?
হ্যাঁ, ডেলিভারি বলতে লোকালে আমার মিনিমাম 2-3 কিলোমিটার 5 কিলোমিটারের মধ্যে হলে কাছাকাছি দেওয়া যেতে পারে। এবারে কাজের মধ্যে ব্যস্ত থাকি তো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবারে কি কোয়ান্টিটি যদি বেশি হয় যে কোনো জিনিসের প্রোডাক্টের উপরে, তখন দেওয়া যেতে পারে, তখন একটু লং ডিস্টেন্সে দেওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কেজটা কি আপনার? এই কেজগুলো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিছু দাদার কাছে কেজও রয়েছে, দেখতে পাচ্ছেন, ফেন্সি কেজ। এগুলোর প্রাইস কেমন কি আছে?
এটা 350 টাকা এখন।
আচ্ছা, 350 টাকা প্রাইস। দেখতে পাচ্ছেন কেজগুলো এক জোড়া করে কিন্তু রয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নেক্সট। তো ফ্রেন্ডস আবারও চলে এলাম একটা দাদার কাছে। দেখুন তো এখানে দেখতে পাচ্ছেন ককাটেলের কিছু ভ্যারাইটিস রয়েছে দাদার কাছে, দেখতে পাচ্ছেন। এখানে কুনুর রয়েছে, দেখতে পাচ্ছেন, পাইনাপেল কুনুর রয়েছে, ইয়েলো সাইড রয়েছে, দেখতে পাচ্ছেন, দেখুন। আর এখানে বাজরিগারের কালেকশন কিছু রয়েছে, দেখুন, দেখতে পাচ্ছেন। আর এখানে অ্যালবিনো ককাটেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ব্ল্যাক জাভা রয়েছে। তো চলুন আমরা প্রাইসটা জেনে নিচ্ছি। দাদা, ককাটেলের প্রাইস কত রেখেছে গো?
ককাটেল এখন 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার, তাই তো?
আর এই কুনুর?
কোনো 2000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
আচ্ছা, ডিএনএ পেপার সহ?
হ্যাঁ, ডিএনএ পেপার সহ।
আচ্ছা, 2000 টাকা পার পেয়ার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে, আপনারা ডিএনএ পেপার পেয়ে যাবেন, ডিএনএ করা। আচ্ছা, এখানে বাজরি ঘরের কালেকশন তো রয়েছে, আপনার প্রাইস কেমন কি রয়েছে?
হ্যাঁ, বাজরি এখন 280 টাকা জোড়া।
আচ্ছা, আর এইগুলো?
হেলিকপ্টারগুলো 1400 টাকা জোড়া।
হ্যাঁ, 1400 টাকা পার পেয়ার, তাই তো?
হ্যাঁ, ব্ল্যাক জাভা 200 টাকা জোড়া।
আর ব্ল্যাক জাভাগুলো 200 টাকা জোড়া। তো এই যে আপনার বার্ডস গুলো শেয়ার করছি ভিডিওর মাধ্যমে, কেউ যদি নিতে চায় কিভাবে নেবেন, যোগাযোগ কিভাবে আপনার সঙ্গে করবেন?
হ্যাঁ, যোগাযোগ আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করবেন, আমি ডেলিভারিও হয়ে যাবে, বা আমি লোকেশন বলে দিলে আমার লোকেশন থেকে মাল রিসিভও করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা বলুন। আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন আর লোকেশন এবং ফোন নাম্বারটা শেয়ার করবেন।
আমার নাম হচ্ছে আকাশ বরণ দে, ফোন নাম্বার হচ্ছে 9832628491।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোথা থেকে আসছেন দাদা?
আমি নন্দকুমার থেকে।
আচ্ছা, এই যে লাভবার্ডের কালেকশন কিছু রয়েছে, এগুলোর কেমন কি প্রাইস রয়েছে?
লাভবার 500 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত পেয়ার।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নেক্সটে দেখি। অ্যালবিনো পেয়ার কেমন কি রয়েছে দাদা?
হ্যাঁ বলুন।
অ্যালবিনোর পেয়ার কেমন রয়েছে?
অ্যালবিনো 4500 টাকা পেয়ার।
4500 টাকা পার পেয়ার পেয়ে যাবেন। এগুলো অ্যাডাল্ট তো?
হ্যাঁ, অ্যাডাল্ট।
চলুন আমরা নেক্সটে দেখি। তো চলুন ওই দাদার কাছ থেকে জেনে নেওয়া যাক কি কি কালেকশন রয়েছে দাদার কাছে। তো দেখুন এখানে কিছু ককাটেলের কালেকশন রয়েছে, বাজরিগার রয়েছে এবং লাভ বার্ডস রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন প্রিন্স রয়েছে
এবং ডায়মন্ড ডাবও রয়েছে।
দানা খায়, কে দানা খায়?
ব্ল্যাক জাভা, পাইনাপেল কুনুর দেখতে পাচ্ছেন। এখানেও ককাটেলের কালেকশন রয়েছে।
ও দুটাই দিলে দুটাই খাবে।
পুরো মেলাটাই আপনাদেরকে ঘুরে দেখাবো, মনোযোগ সহকারে ভিডিও দেখতে থাকুন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন।
তিন দুটো নিবে নাকি? আর দুটো নিয়ে না, আর দুটো নিয়ে না।
ভালো ভালো কালেকশন রয়েছে কুনুরের, দেখতে পাচ্ছেন। এখানে ব্লু ইয়েলো সাইড কুনুর রয়েছে, দেখতে পাচ্ছেন, ভালো পেয়ার রয়েছে। দেখুন পাইনাপেল রয়েছে এখানে। আচ্ছা, এই পাইনাপেল কুনুরের প্রাইস কেমন কি আছে?
1200 টাকা, 1800 টাকা এরকম।
আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট পেয়ে যাবে নিতে? কেউ যদি নিতে চায় এগুলো অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন।
ওগুলো অ্যাডাল, ওইগুলো অ্যাডাল, ওই দিকের গুলো বাচ্চা।
আচ্ছা, এগুলো কিন্তু বেবি রয়েছে, দেখুন, দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে। আচ্ছা, এগুলো কি ডিএনএ করা? ডিএনএ করা, নন ডিএনএ, তাই তো?
না, ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া আপনারা 1200 টাকা প্রাইসে পেয়ে যাবেন। 1200 থেকে শুরু, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি আছে?
ও একই দাম সব, এখন গড়ে দাম হয়ে গেছে, এখন কোনো আলাদা কিছু নেই।
আচ্ছা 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 আচ্ছা।
ওই ব্লুটারে একমাত্র দাম আলাদা।
আর এই ককাটেলগুলো?
কালো ককাটেল 800 টাকা জোড়া, পালগুলো 1200 টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা,
আর
আর এই লুটিনোগুলো
লুটিনো গুলো 1300 টাকা জোড়া।
1300 টাকা পার পেয়ার, সব অ্যাডাল্ট, তাই তো?
হ্যাঁ, সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট পেয়ার রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন।
আর বাজিকার গুলো
300 টাকা জোড়া।
300 টাকা পেয়ার, তাই তো? দেখুন এখানে ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর এই ব্ল্যাক জাভাগুলো
200 টাকা জোড়া।
200 টাকা পার পেয়ার। আচ্ছা, এই যে পাখিগুলো শো করালেন, কেউ যদি নিতে চায় কিভাবে কন্ট্যাক্ট করবে আপনার সঙ্গে?
আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারে। আমার বাড়ি
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা শেয়ার করে দিন।
9674431640।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ যদি এক্ষেত্রে ডেলিভারি চাই, ডেলিভারি পসিবল হবে?
পসিবল হবে, সেই জায়গাটা দেখতে হবে কোথায় কিভাবে হবে সেটা দেখতে হবে, হয়ে যাবে ডেলিভারি।
ঠিক আছে, ঠিক আছে, চলুন আমরা নেক্সটে দেখি। এক্সোটিক বার্ডস গুলো একদম রাস্তার সামনেই থাকে। দেখুন ওদিক থেকে শুরু করে একদম সিধা রাস্তাঘাট দেখতে পাচ্ছেন, ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে বিডার এবং ট্রেডার এসেছে এক্সোটিক বার্ডসেরও, কবুতরেরও ক্ষেত্রেও তাই। তো এটা পুরনো খুব এই মেলাটি। দেখুন, তো নেক্সটে চলে এলাম একটা বিডারের কাছে, একটা দাদার কাছে। দেখুন কিছু ককাটেলের ভ্যারাইটিস রয়েছে, দেখুন এখানেও রয়েছে। এগুলো হচ্ছে ঘরের পাখি, দেখতে পাচ্ছেন। আমি আগেও বলেছি 75% এখানে বিডারের পাখি, এগুলো সবই বাড়িতে বসা, দেখতে পাচ্ছেন। ব্ল্যাক রয়েছে, লুটিনো। এই লুটিনো ককাটেলের প্রাইস কত রেখেছো?
1100 টাকা পেয়ার।
1100 টাকা। আর ব্ল্যাক গুলো?
এবার যদি এবার কিছু কম বেশি হবে ওগুলো।
আচ্ছা, কেউ যদি নিতে যায় সেক্ষেত্রে কম বেশি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর ব্ল্যাক গুলো?
ব্ল্যাকগুলো 600 টাকা।
আচ্ছা ঠিক আছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই কৈলাস মন্দির আছে যেখানে রথ গিয়ে থামবে, কৈলাস মন্দিরের একটু ওই ধারে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় ফোন নাম্বারটা শেয়ার করে দাও।
ফোন নাম্বার শেয়ার করে দেবো, 7810939488।
হ্যাঁ আচ্ছা বলুন। হ্যাঁ আচ্ছা, তো পরবর্তীতে আবার চলে এলাম একটা দাদার কাছে। দেখুন এখানে দাদার কেজ রয়েছে, কিছু ফেন্সি কেজ দেখতে পাচ্ছেন। তার নিচে কিন্তু দাদার কাছে কিছু এক্সোটিক বার্ডস এর কালেকশন রয়েছে। দেখুন এখানে লাভ বার্ডস রয়েছে, দেখতে পাচ্ছেন। এর কেমন কি প্রাইস আছে দাদা?
বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম আছে।
আচ্ছা,
মানে ফিশার আছে 700 টাকা জোড়া, রোজি আছে 700 টাকা, ভাইলেট মার্কস আছে 1200 টাকা, আপনার লুটিনো স্পাইড আছে 1500 টাকা, রোজি পার ব্লু আছে, বিভিন্ন বিভিন্ন দামের আছে, মিক্সিং লাভবার মিক্সিং।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পেয়ার তো?
হ্যাঁ হ্যাঁ পেয়ার, হ্যাঁ পেয়ার।
পেয়ার পেয়ার সব। আর এই ককাটে, সরি, বাজরিগার 300 টাকা পেয়ার।
বদ্রি 300 টাকা জোড়া, 300 টাকা জোড়া।
এখানে কিছু বেঙ্গলি ফিঞ্চের কালেকশন রয়েছে, কেমন কি রেট রয়েছে দাদা?
জেব্রা ফিঞ্চ
এদের প্রাইস কেমন কি রয়েছে দাদা?
আপনার জেব্রা ফিঞ্চ আছে 200 টাকা জোড়া, বেঙ্গলি আছে 150 টাকা জোড়া,
আচ্ছা, আর এখানে লুটিনো লাভবার
লুটিনো আপনার 1300 টাকা জোড়া।
1300 টাকা পার পেয়ার পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অ্যাডাল্ট পেয়ার।
এগুলো সব অ্যাডাল্ট পেয়ার তো? আচ্ছা, এখানে কুনুর রয়েছে, যে কুনুরের প্রাইস কেমন রয়েছে?
আপনার পাইনাপেল ডাবল রেড ভেক্টর আছে, এগুলো 3000 টাকা জোড়া।
হ্যাঁ,
ইয়েলো সাইড হবে 2500 টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার সব।
আচ্ছা আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছেন ককাটেলের।
এখানে ককাটেল আছে 800 টাকা আছে, 1200 আছে, 1000 আছে, 1400 আছে, কালার ওয়াইজ দাম আছে।
আচ্ছা, এখানে কিছু র্যাবিটস রয়েছে তো আপনার
ওখানে র্যাবিট আছে 300 টাকা, 350 টাকা,
350 টাকা পেয়ার, তাই তো? আচ্ছা, আপনার এই যে ফেন্সি পেজগুলো রয়েছে কেমন কি প্রাইস রয়েছে দাদা?
ওগুলো বিভিন্ন 350 টাকা আছে, 650 আছে, 1100, 1000, বিভিন্নটা বিভিন্ন দামের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বড় কেজটা
ওটা 3800 টাকা দাম আছে।
3800 টাকা।
হ্যাঁ, ওটা স্টিলের কেজ আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। তো চলুন দাদার কাছে আরো কিছু এক্সেসরিজ রয়েছে, আমরা ওগুলো দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন বার্ডসের কিছু এক্সেসরিজ রয়েছে। এর প্রাইসটা কেমন কি আছে দাদা?
20 টাকা,
20 টাকা পিস, তাই তো? আর এগুলো?
30 টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো 20 টাকা, তাই তো?
20 টাকা,
ঠিক আছে।
পাইকারি নিলে কম দাম হবে।
আর এখানে কিছু ফ্যান্সি কেজ রয়েছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আমার নাম সুব্রত কুমার
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
নন্দকুমার থেকে, নন্দকুমার হলদিয়া বাস স্ট্যান্ডে আমার দোকান আছে।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে।
দোকানের নাম Radha Gobinda food centre.
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার পেজ এবং বার্ডস গুলো শো করালাম, কেউ যদি নিজে দেয় আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন।
9732915835।
আচ্ছা,
এটাতে হোয়াটসঅ্যাপও আছে,
কেউ যদি ডেলিভারি নিতে চায়, ডেলিভারি কি পসিবল হবে?
ফোনে কথা কন্ট্যাক্ট করতে হবে, পজিশন অনুযায়ী হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আবারও একটা দাদার কাছে চলে এলাম। দেখুন দাদার কাছে সানকনুর রয়েছে, গ্রিন চিক এবং পাইনাপেল কুনুর দেখতে পাচ্ছেন, দেখুন। এবং দাদার কাছে কিছু পায়রা, বাজিগারের কালেকশন দেখতে পাচ্ছেন, এবং ডায়মন্ড ডাব রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিছু দেখতে পাচ্ছেন, এবং সানকনুর দেখতে পাচ্ছেন, সান রয়েছে এখানে, দেখুন সান রয়েছে, দেখুন সানকনুর রয়েছে দেখতে পাচ্ছেন, গ্রিন চিক দেখুন কিছু দেখুন, এবং দাদার কাছে কিছু পায়রা, বাজিগারের কালেকশন দেখতে পাচ্ছেন, এবং ডায়মন্ড ডাব রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিছু দেখতে পাচ্ছেন, এবং সানকনুর দেখতে পাচ্ছেন, সান রয়েছে এখানে, দেখুন সান রয়েছে, দেখুন সানকনুর রয়েছে দেখতে পাচ্ছেন, গ্রিন চিক দেখুন।
এইসব দেখুন দাদার কাছে কিছু লাভবার্ডের কালেকশনও রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে লাভবার্ডের কালেকশন দেখুন, অর্ডিনারি ফিঞ্চ রয়েছে, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ দেখুন, দেখতে পাচ্ছেন। এখানে কিছু ফিঞ্চের কালেকশন রয়েছে দেখুন, দেখুন। তো চলুন দাদার সঙ্গে আমরা একটু কথা বলি। তো ফ্রেন্ডস এই যে ঝান্ডিয়া দেখতে পাচ্ছেন, এর প্রায় রেখেছে ৮,০০০ টাকা দাদা। এই যে কুনুর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ২৪,০০০ টাকা বলছে, মার্কেটিং থাকতে পারে এবং কম বেশিও হতে পারে। তো দাদা নাম্বারটা শেয়ার করছে না যে কোনো কারণবশত, তো আপনাদেরকে শো করে দিচ্ছি। মেলাতে এসেছিল দেখুন, ঝান্ডিয়া কুনুর ৮,০০০ টাকা পেয়ার, কুনুর হচ্ছে ২৪,০০০ টাকা পেয়ার। তো চলুন নেক্সটে দেখি। এখানে কিছু ককালেটের অ্যালবিনো রয়েছে দেখুন, পাল রয়েছে এবং লুটিনো রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি আগে, তারপর তার সঙ্গে আপনারা কথা বলে নেবো কেমন কি প্রাইস রেখেছে আগে দেখাচ্ছি। দেখুন এখানে লাভবারের কিছু কালেকশন রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিছু অর্ডিনারি ফিঞ্চের কালেকশন রয়েছে দেখুন, দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন।
নামালকারি এসে নিতে হবে।
এই লাভবারের পেয়ার কেমন রয়েছে?
2500 টাকা। গ্রিন ফিশার অফলাইন আর ব্লু অফলাইন 3000 টাকা।
২৫০০ টাকা পেয়ার। আচ্ছা আচ্ছা, আর এই যে ইয়েলো রয়েছে, লুটিনো, হ্যাঁ
লুটিনো ফিশারগুলো হচ্ছে তোমার 2200 টাকা। অ্যালবিনো মার্কস হচ্ছে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো,
লুটিনো অফলাইন হচ্ছে এগুলো হচ্ছে 1500 টাকা,
আর এগুলো,
1500 টাকা।
আর এখানে অর্ডিনারি কিছু ফ্রিঞ্জ রয়েছে।
অর্ডিনারি গোল্ডেন ওগুলো হচ্ছে 1500 টাকা।
হ্যাঁ
ইয়েলো গোল্ডেন হচ্ছে 2000 টাকা।
আচ্ছা
স্টার পিন হচ্ছে 1500 টাকা। কাঠথরও 1500 টাকা।
আচ্ছা
আর বেঙ্গলি হচ্ছে 150 টাকা।
আচ্ছা, আর এখানে লাভবারের কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এদের কেমন কি প্রাইস রয়েছে? অ্যালবিনো?
অ্যালবিনোগুলো 6000 টাকা অ্যাডাল্ট, বাচ্চাগুলো 5000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এমনি অর্ডিনারি সাদা ককটেলগুলো ওগুলো 1200 টাকা।
আচ্ছা
পালগুলো হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, আর
ব্ল্যাকগুলো হচ্ছে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। আর হোয়াইট জাভা?
হোয়াইট জাভা হচ্ছে 400 টাকা। ফ্যান জাভা 400 টাকা।
আচ্ছা, আর এখানে কিছু এই দেখতে পাচ্ছি, ডাব দেখতে পাচ্ছি।
ডাব আছে, হোয়াইট জাভ হচ্ছে, সাদা ডাব হচ্ছে তোমার 1200 টাকা।
আচ্ছা
আর ব্রাউন কালারগুলো হচ্ছে 700 টাকা।
আচ্ছা, 700 টাকা পেয়ার দেখতে পাচ্ছেন। দাদার কাছে কিন্তু এক্সোটিক বার্ডসের অনেক কিছু ভ্যারাইটিস রয়েছে দেখুন এখানে। ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম মির্জা হাসান উদ্দিন, ডাক নাম হাসান হাসান বলে নামালক্ষা বাজার।
আচ্ছা, কোথা থেকে আসছেন? নামালক্ষা বাজার থেকে। তো এই যে আপনার বার্ডস গুলো শো করালাম, কেউ যদি নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন।
96।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা ফিমেল, মোটামুটি ডবল করা আছে।
এটা ফিমেল রয়েছে। এর প্রাইস কেমন কি আছে?
এটা গোল্ডেন স্পিচ, জার্মান স্পিচের গোল্ডেন কালার।
আচ্ছা, এটা বেবি তো? হ্যাঁ, এটা বেবি তো?
বলছিস?
ফুল মার্কিং একদম লেগ হোয়াইট আর টেল হোয়াইট।
আচ্ছা, হ্যাঁ।